আসসালামু আলাইকুম গাইস, আমার পাশে যে ভাইটাকে দেখতে পারতেছেন আপনারা, ওনার অনেক দিনের স্বপ্ন উনি সোশ্যাল মিডিয়াতে একটা গান গায়া সে ভাইরাল হবে। তা আমি নিষেধ করছিলাম, বলে ভাই সবার দ্বারা সব কাজ হবে না। তে উনি ভাইরাল হওয়ার জন্য মানে এসেছে আমার কাছে। তে আপনারাই ওনাকে পারবেন ভাইরাল করে দিতে, ঠিক আছে? তুমি কি ভাইরাল হতে চাও?
জি, আমি ভাইরাল হতে চাই।
আচ্ছা, তাহলে তোমার এই যে ট্যালেন্টের গানটা তুমি আমাকে যে শুনাইছো, সেই গানটা তুমি দর্শকের মাঝে একটু শোনায় দাও।
ঠিক আছে, ধন্যবাদ। তোমার মনটারে সপিয়া জীবন গেল কান্দিয়া কান্দিয়া, তোমার মনটারে সপিয়া জীবন গেল কান্দিয়া কান্দিয়া। কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায় যাও না বলিয়া, তোমার মনটারে সপিয়া জীবন গেল কান্দিয়া কান্দিয়া। ঘর ছাড়িলাম বাউল হইলাম তোমারই সন্ধানে, জানি না লুকাইয়া আছো তুমি কোনখানে। ঘর ছাড়িলাম বাউল হইলাম তোমারই সন্ধানে, জানি না লুকাইয়া আছো তুমি কোনখানে। অন্তর করে নিরবধি, অন্তর করে নিরবধি, চোখের জলে হইল নদী। কেমন করে বাঁচবো বলো তোমারে ভুলিয়া, তোমার মনটারে সপিয়া জীবন গেল কান্দিয়া কান্দিয়া। এক তারাতে গান বান্ধিলাম তোমার নাম ধরে, তুমি তো দিলা না সাড়া মরণি শিশুরে। এক তারাতে গান বান্ধিলাম তোমার নাম ধরে, তুমি তো দিলা না সাড়া মরণি শিশুরে। মিলবে তোমার ভালোবাসা, মিলবে তোমার ভালোবাসা, মনে জাগে বড় আশা। কইবা কথা শূন্য বুকে মাথাটি রাখিয়া, তোমার মনটারে সপিয়া জীবন গেল কান্দিয়া কান্দিয়া।
হে গাইস, যে গানটা গাইলো আমার কাছে কিন্তু অসংখ্য ভালো লেগেছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগবে একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা সর্বোচ্চ আপনারা একদম শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। শুধু ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, ওনাকে মনের আশাটা পূরণ করে দিবেন। উনি ভাইরাল হতে চাইছে, ওনাকে একটু আপনারা সহযোগিতা করে ভাইরাল করে দিবেন। এখানে ভাইরাল করার কোনো আমার করণীয় কিছুই নাই। আপনারা যদি চান ওনাকে ভাইরাল করে দিবেন, তাহলে উনি ভাইরাল হবে।
আমার রিকোয়েস্টে আমার যত ফ্যান ফলোয়ার আছেন, ভালোবাসা আমাকে দিয়েছেন যতটুকু, ওনাকে অতটুকু ভালোবাসা দিয়ে এই ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, উনি যেন এই ভিডিও থেকে যেন ভাইরাল হতে পারে। ধন্যবাদ সবাইকে।